আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। অনেক দিন পর চলে আসছি খোকন ভাইয়ের কাছে। ভাই কি অবস্থা, কেমন আছেন?
জি ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইজান। আশা করি আপনার অডিয়েন্স এন্ড ভিউয়ার্সরাও আশা করি ভালো আছে। আর সবাই অবশ্যই আপনার এই যে আজকের শীত মৌসুম চলে যাচ্ছে, অলরেডি গরমের মৌসুম পড়ে গেছে, ধামাকা অফারের যে ভিডিওটা দেখার জন্য অবশ্যই ফুল ভিডিও, হ্যাঁ দেখ
অপেক্ষা করতেছিল, হ্যাঁ। তো 2025 সালের একদম জানুয়ারি মাসের শেষের দিকে, এটা কিন্তু নিউ জিএসপি ইলেকট্রনিক্স, ঠিক আছে।
ইলেকট্রনিক্স, হ্যাঁ
এখানে কিন্তু আপনারা একই ছাদের নিচে আপনারা ওয়ালটন পাবেন, ভিশন পাবেন এবং হচ্ছে সিঙ্গার ফ্রিজ পাবেন।
হ্যাঁ হ্যাঁ এভরিথিং হোম অ্যাপ্লায়েন্সের প্রোডাক্ট পাবে, টিভি পাবে, এসি, ওয়াশিং মেশিন, আদার্স যে কোনো পণ্য অবশ্যই পাবে ইনশাল্লাহ।
অবশ্যই ভিশন ফ্রিজে কিন্তু নতুন নতুন কালার এবং হচ্ছে মডেল কিন্তু চলে আসছে 2025 সাল উপলক্ষে। তো আজকে আমাদের সাথে আছে খোকন ভাই। ভাই শুরু করেন, প্রথমে অ্যাড্রেসটা দিয়ে শুরু করেন।
হ্যাঁ অবশ্যই আমরা অ্যাড্রেসটা হচ্ছে আমাদের জিএসপি ইলেকট্রনিক্স, নাসির টাওয়ার কোম্পানির প্রতিষ্ঠানের নাম। আর অ্যাড্রেসটা হচ্ছে 18/4 সায়দাবাদ যাত্রাবাড়ি ঢাকা। যে কোনো কাস্টমার আমাদের শোরুমে ভিজিট করতে হলে সায়দাবাদ জনপদ মোড় আলম রেস্তোরাঁর সামনে এসে ফোন দিলে আমি নিজে রিসিভ করব, অথবা আমাদের শোরুম কর্তৃপক্ষ অথবা যে কোনো লোক রিসিভ করবে ইনশাআল্লাহ।
তারপরেও যদি আসতে অসুবিধা হয় স্ক্রিন দেখার নম্বরে যোগাযোগ করেন, ইনশাল্লাহ খুব দ্রুতই আপনি সহজে আসতে পারবেন। অথবা যারা আসতে না চাচ্ছেন ঘরে বসে অর্ডার করবেন, অবশ্যই ভিডিও কলে ভাইকে দেখে অথবা ভাইয়ের সব দেখে তারপর হচ্ছে টাকা পে করবেন, ঠিক আছে।
হ্যাঁ অবশ্যই।
ভাই চলুন শুরু করি, প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
হ্যাঁ শুরু করি তাহলে। আমরা ফার্স্টে সবসময় ছোট থেকে শুরু করি, আবার একটু চেঞ্জ করতে চাচ্ছি, যেটা হচ্ছে আপনার শীত মৌসুম শেষ, গরমের মৌসুম শুরু হচ্ছে, তো অ্যাভেলেবেল সেলস বেশি, এভরিথিং সেলসের যে চাপ ওটা পড়ে গেছে অলরেডি, তো এসব আমরা একটু বড় থেকে শুরু করতেছি।
আচ্ছা শুরু, হ্যাঁ আচ্ছা
তো এটা হচ্ছে আপনার 356 লিটার গ্লাস ডোর, সম্পূর্ণ হচ্ছে 50-50-র মাধ্যমে।
আচ্ছা।
তো এটা
দেখেন কত বড় ফ্রিজ, মানে হচ্ছে এটা একটা দানব দানব, ঠিক আছে।
হ্যাঁ
মানে ওই একলাই 3-4 গরু হুতায় লাইবো নাকি ভাই?
হ্যাঁ একলাই 3-4 গুলো হোতায় লাগবে, প্লাস হচ্ছে ডিপটা হচ্ছে উপরে সম্পূর্ণ ডিপ, আর নিচে হচ্ছে নর্মাল, plus side pocket carrier দেওয়া আছে।
আচ্ছা দেখেন কত বড় নর্মাল।
এখানে আপনারা আদার্স কোল্ড ড্রিঙ্কস এর আদার্স কিছু রাখা যাবে এক কথা যেটা।
আচ্ছা
তো এটার কোম্পানির এমআরপি হচ্ছে আপনার 52,900। তো হ্যাঁ 52,900 এটার অফার প্রাইস রাখতেছি আমরা 52,900।
52,900, 52,900 থেকে
52,900 থেকে অফার প্রাইস রাখতেছি আমরা 42,300 টাকা অনলি।
মাত্র 42,300 টাকায় আপনার না হয়ে 70,000 টাকা ফ্রিজ হইব এটা ভাই।
হ্যাঁ ওই রকমটাই দেখায়,
মানে 70,000 টাকার কেমনে বললাম, এই যে যদি আমি এটা অর্ধেক করে ফেলি, এটা কিন্তু মানে শুধু ডিপটাই কিন্তু আপনার প্রায় 150 লিটারের উপরে।
ফুল ডিপ 150 লিটারের উপরে, রাইট
আচ্ছা, আর নর্মালটাও কিন্তু 150 লিটারের উপরে, তাই না?
উপরে আছে। হ্যাঁ 356 লিটার।
তো এই হিসাব করলে কিন্তু প্রায় দুইটা ফ্রিজের মানে কাতারে পড়ে যায় ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এটাও কিন্তু ভাই একদম সারা বাংলাদেশে আপনারা কুরিয়ার পয়েন্টও নিতে পারবেন এবং হচ্ছে যদি ঢাকার ভিতরে হন বাসার নিচ পর্যন্ত এবং হচ্ছে উপরেও কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ শিওর।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। এরপর কোনটা দেখাবেন?
এরপরে দেখাচ্ছি ভাই, যাদের হচ্ছে কি মানে ব্যাচেলার আছে এবং কি ফার্মেসিতে ইউজ করবে, পার্সোনালি বেডরুম ইউজ করবে, তাদের জন্য ভীষণ ফ্রিজ, মানে 101 লিটারের যেটা সবচাইতে বেস্ট একটা ফ্রিজ। সম্পূর্ণ এখানে আপনার 2 থেকে 2.5 কেজি মাছ মাংস আশা করি ইউজ করা যাবে। আর বাকিটা হচ্ছে নর্মাল ইউজ করতে পারবে।
আচ্ছা,
বাট ডিমেরও কিন্তু প্লেট দেওয়া আছে, এখানেও আপনার 8টা ডিম ইউজ করা যাবে এক কথা যেটা।
ওকে, বাহ জোস। আচ্ছা, মানে ছোটোর মধ্যে সবকিছুই আছে,
তো এটা হ্যাঁ হ্যাঁ, ছোটোর মাধ্যমে সবকিছু আছে।
খুবই চমৎকার ভাই। প্রাইস কত রাখবেন এটা আজকে?
এটার কোম্পানির এমআরপি হচ্ছে আপনার 19,590, কোম্পানির এমআরপি 19,590।
আচ্ছা, 19,590 থেকে যদি আমরা ডিসকাউন্ট করি, ডিসকাউন্ট দিলে কত পড়বেন ভাই?
ডিসকাউন্ট অফার প্রাইস হচ্ছে এটা হচ্ছে আপনার 15,700 টাকা অনলি।
মাত্র 15,700 টাকায় এত সুন্দর একটা ফ্রিজ, যেটা কিন্তু আপনার পার্সোনাল একটা ফ্রিজ হতে পারে নাকি ভাই?
জি হ্যাঁ, পার্সোনাল প্রাইভেটলি।
আচ্ছা, এরপর ভাই?
এরপর হচ্ছে 305 লিটারের মাধ্যমে, যেটা হচ্ছে মিরর। ভাই একটু সামনে আসেন, একটা জিনিস দেখেন, লুকিং মিরর।
আচ্ছা, মিরর।
মিরর বলতে হচ্ছে কি আয়না সিস্টেম, এই যে আপনাকেও দেখাচ্ছে আমাকেও দেখাচ্ছে, মানে ড্রেসিং টেবিল লাগবে না এক কথা যেটা।
ওরে ভাই, ভাই আপনার তো আমার চেয়ে বেশি সুন্দর ভাই। দেখেন মাশাআল্লাহ, আপনার কিন্তু একদম ফর্সা লাগতেছে, মানে একদম সাদা ধবধবে।
হ্যাঁ শিওর। জি
ভাই আপনি কি চায়নায় আসছিলেন নাকি আর আগে?
না না, অ্যাকচুয়ালি আমি চাই না বাংলাদেশীয় আর বাংলাদেশীয় ভাইদের মাধ্যমে আমি আছি ইনশাল্লাহ, অলওয়েজ থাকতে চাই এতটুকু ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা দেখেন খুবই চমৎকার কিন্তু একদম মানে কড়া একটা গ্লাস, এটা কিন্তু একদম ড্রেসিং টেবিলের কাজ করবে, ঠিক আছে?
জি
আপনার বাসায় আলাদা কোনো ড্রেসিং টেবিল লাগবে না, আপনি সুন্দর এটা দিয়ে কিন্তু সাজগুজ করে সুন্দর করে বের হতে পারবেন। ভাই এটা ভিতরটা দেখি আমরা, ভিতরে কি আছে।
আশা করি। হ্যাঁ ভিতরটা হচ্ছে এটা সম্পূর্ণটি,
আরে ভাই এত বড় ফ্রিজ দেখেন,
এটাও বিশাল, এভরিথিং একটা গরু আপনি রাখতে পারবেন আশা করি ইনশাল্লাহ।
একটা না ভাই দুইটা রাখতে পারবো।
আচ্ছা ঠিক আছে, আপনি দুইটাই রাখেন।
আচ্ছা নর্মালও কিন্তু খুবই চমৎকার জায়গা আছে, খুব সুন্দর কিন্তু দেখেন সাজানো একটা ফ্রিজ।
নর্মাল স্পেসটা অনেক ভালো।
ভাই এই ফ্রিজটার প্রাইস কত পড়বে?
এই ফ্রিজের প্রাইস হচ্ছে 49,800 কোম্পানির এমআরপি 49,800।
আচ্ছা,
আপনার অফার প্রাইস হচ্ছে এটা 39,800 টাকা।
মাত্র 39,800 টাকা, তার মানে হচ্ছে প্রায় 10,000 টাকা ডিসকাউন্ট পড়তেছে ভাই, মানে মাথা নষ্ট করা ডিসকাউন্ট, যত বড় ফ্রিজ তত বেশি ডিসকাউন্ট।
হ্যাঁ তত বেশি ডিসকাউন্ট, রাইট।
আচ্ছা এরপর ভাই?
তারপর নেক্সট আরেকটা দেখাচ্ছি। ফার্স্টে তো দুইটা বড় দেখালাম, এখন ছোট থেকে দেখাইতে যাই। তো হচ্ছে কি আপনার এটা হচ্ছে 262 লিটারের ফ্রিজ, এটাও সম্পূর্ণ মিরর, আপনার যেটা আমরা হ্যাঁ মিরর আমাদেরকে দেখা যাচ্ছে ফেস টু ফেস সামনে, ড্রেসিং টেবিল লাগবে না এক কথায়।
আচ্ছা আচ্ছা দেখেন এটাও কিন্তু মিরর। আচ্ছা
তো এটারও হচ্ছে ডিপ আর নর্মালটা যদি দেখাই দিই,
ওয়াও, এক বিশাল সাইজের ভাই, বিশাল সাইজের ভাই। প্রাইস কত পড়বে ভাই?
ডিপ আর নর্মাল এটা 50-50। এটা 43,900 হচ্ছে কোম্পানির এমআরপি, 43,900 কোম্পানির এমআরপি। অফার প্রাইস হচ্ছে আপনার এটা 35,200 টাকা, 35,200।
মাত্র 35,200 টাকা।
জি
আচ্ছা মাত্র 35,200 টাকা কিন্তু দেখেন কত বড় ফ্রিজ।
জি
আর একটা অন্যান্য শোরুম থেকে যদি আপনি কিনতে যান 35,200 টাকার মধ্যে আপনি এমন মানে মিডিয়াম সাইজের ফ্রিজ পাইবেন নাকি ভাই?
হ্যাঁ শিওর, রাইট।
আচ্ছা এরপর ভাই?
এরপর হচ্ছে যাদের মানে আপনার স্মার্ট কেয়ার লাগবে প্লাস ম্যানুয়ালও লাগবে সেক্ষেত্রে হ্যাঁ, বাট এখানে কিন্তু আরেকটা সিস্টেম আছে যেটা হচ্ছে কি রিভার ভিউ আর কি, ব্লু কালারের মাধ্যমে রিভার নদী আর কি।
আরে ভাই ফ্রিজের মধ্যে স্মার্ট জিনিস এসে পড়ছে। ও রে ভাই, কালারটা জোস, আসলে মাথা নষ্ট কালার, মাথা নষ্ট।
হ্যাঁ, এটা হচ্ছে 252 লিটার।
হুম।
এন্ড প্রত্যেকটা ফ্রিজে একটা কথা বলে দেই, প্রত্যেকটা ফ্রিজে কিন্তু 10 ইয়ার্স এর কম্প্রেসার গ্যারান্টি আছে, আর 600 এর গ্যাস ব্যবহার করা আছে, এনার্জি সেভিং মোড দেওয়া আছে, বিদ্যুৎ বিল ইলেকট্রিসিটি সেভ, 5 স্টার রেটিং।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা
আপনার ফুড গ্রেড প্লাস্টিক প্লাস হচ্ছে খাবারের মানটা খুবই ভালো রাখবে, এবং কি আপনি লং লাস্টিং খাবারটা ফ্রিজে রেখে আপনি করতে পারবেন, পরিবেশন করতে পারবেন।
আচ্ছা আচ্ছা ভাই, আমরা ভিতরটা দেখি।
হ্যাঁ, ভিতরটা দেখিয়ে দিচ্ছি।
ওয়াও ভাই,
ভিতরটা হচ্ছে এটা কিন্তু ভাই আপনি নর্মালি ইউজ করা যাবে, এই যে থার্মোস্টেট এখানেও দেওয়া আছে, নর্মালি ম্যানুয়ালি ইউজ করতে পারবে।
আচ্ছা এটা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আর আপনার ডিজিটাল ডিসপ্লে ইউজ করতে পারবে কাস্টমার দুইটাই।
এই যে দেখেন, এখানে কিন্তু রেফ্রিজারেটরের ইয়াটা কন্ট্রোলটা দেওয়া আছে।
হ্যাঁ, ডিজিটাল ডিসপ্লে ইউজ করতে পারবে। এখানে স্মার্ট আমরা লিখিয়ে দিচ্ছি। তো এটা ডিপটা হচ্ছে কিন্তু বক্সের মাধ্যমে আবার খাবার ডিস্ট্রিবিউশন করতে পারবে, যে একটাতে মন চাইছে আপনার মাছ, একটাতে মাংস, একটাতে আদার্স অন্যান্য কিছু, প্লাস হচ্ছে আপনার ড্রয়ার ছাড়াও রাখতে পারবেন।
আচ্ছা, আর হ্যাঁ,
যে মন চাইছে যে আপনার ড্রয়ার রেখে মাছ মাংস রাখবেন, আবার ড্রয়ার নিয়েও রাখতে পারবেন সিস্টেম।
আচ্ছা, আলাদা করে রেখে রাখতে পারবো। বাহ, জোস, খুব সুন্দর ভাই।
তো হ্যাঁ, এটার প্রাইসটা হচ্ছে 44,600 কোম্পানির এমআরপি।
এইটার প্রাইসটা অ্যাকচুয়ালি কত পড়বে?
এটা আমাদের অফার প্রাইস হচ্ছে, এটা হচ্ছে আপনার 35,700 টাকা অনলি।
আচ্ছা, মাত্র 35,700 টাকা পড়বে।
আর একটা কথা বলতে এই ভিডিওর মাঝখান দিয়ে ভিডিওটা অবশ্যই স্কিপ না করে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, প্লাস হচ্ছে বেল আইকন বাটন চাপ করে আপনার পাশে থাকুন ভিডিওটা আর্লি পাওয়ার জন্য।
আচ্ছা, রাইট,
এন্ড হচ্ছে Nayeem Rahman Vlogs এর মাধ্যম থেকে যারা বলবে যে আমি সাবস্ক্রাইব ইউটিউব ভিডিও দেখেছি, প্লাস হচ্ছে বেল আইকন বাটন ই করছি যে ভিডিওটা আর্লি পাওয়ার জন্য, প্লাস কমেন্টও করেছি, যে যে জায়গা থেকে দেখতেছেন কমেন্ট করতেছেন, তো তাদের জন্য স্পেশালি আরো অনার রয়েছে। আর শোরুমে আসলে অবশ্যই খোকন ভাইয়ের নাম বলে আরো অনার অ্যান্ড অনারের উপর অনার।
আচ্ছা,
সো শোরুমে চলে আসুন অ্যান্ড ভিজিট করুন জিএসপি ইলেকট্রনিক্স নাসির টাওয়ারে, এক কথা যেটা।
রাইট, আচ্ছা ভাই, এরপর
এরপর হচ্ছে 262 লিটার, এটা হচ্ছে গ্লাস ডোরের মাধ্যমে। তো এটারও আমি যদি ডিপ আর নর্মালটা দেখিয়ে দিই, এটাও 50-50 সম্পূর্ণ।
ওয়াও, দেখেন,
আর ভাই আমাদের হচ্ছে কি সেল বেশি তো ভাই, আমরা দেখা যাচ্ছে যে একটা কাজ করলে একটা করতে পারি না, বাট আমাদের এখানে কিন্তু একটা গ্যাপ ছিল, ডিসপ্লে দিয়েও কুলাইতে পারতেছি না, প্লাস হচ্ছে সেল করেও আবার এনে রাখতে পারতেছি না।
রাইট,
তো এটাতে দেখা যাচ্ছে প্রাইস ট্যাগটা আমরা ইউজ করতে পারি না, সময় সীমিত এই জন্য।
আচ্ছা যাক, সমস্যা নাই।
তো আমাদের প্রাইস মনে আছে, হ্যাঁ
আর এখানে কিন্তু ব্রাইডে, হ্যাঁ, প্রাইস মনে আছে, এবার প্রত্যেকটা প্রাইসই কিন্তু আপনার ওয়েবসাইটে পেয়ে যাবেন।
হ্যাঁ ওয়েবসাইটে পেয়ে যাবে, নো প্রবলেম, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে,
তো এটা হচ্ছে 42,900 হচ্ছে কোম্পানির এমআরপি, এটা অফার প্রাইস হচ্ছে আপনার 34,300 টাকা অনলি, 300 টাকা।
মাত্র 34,300 টাকা পড়বে। আচ্ছা ঠিক আছে, খুবই চমৎকার ভাই। এরপর
হ্যাঁ, তারপর হচ্ছে মানে একটু ছোটোর মাধ্যমে যাদের আপনার স্মার্ট কেয়ার লাগবে প্লাস ম্যানুয়াল লাগবে তাদের জন্য বেস্ট একটা ফ্রিজ। এটা হ্যাঁ সেম ম্যানুয়ালি ইউজ করতে পারবে,
ওয়াও ভাই, জোস, মানে এক কথায় অসাধারণ একটা ফ্রিজ দেখেন।
প্লাস আপনার ড্রয়ার যেমন আগে বলছিলাম সেম টু সেম ভাবে ইউজ করতে পারবে, প্রত্যেকটা কাস্টমার ইউজ করতে পারবে।
হ্যাঁ, আচ্ছা
এটা কোম্পানির এমআরপি হচ্ছে, বাট এটা হচ্ছে লিটার হচ্ছে 238 লিটার আর কি, অলমোস্ট 3D colour কিন্তু সম্পূর্ণ 3D colour.
আচ্ছা, হ্যাঁ রাইট, খুবই চমৎকার।
এটা হচ্ছে 43,200 কোম্পানির এমআরপি, এটা আমাদের ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 34,600 টাকা অনলি, 34,600।
মাত্র 34,600 টাকা পড়বে।
জি জি।
আচ্ছা ঠিক আছে, এরপর ভাই?
তারপর হচ্ছে 240 লিটারের মাধ্যমে, যাদের 50-50-র মাধ্যমে একটু হাইট বেশি লাগবে তাদের জন্য বেস্ট একটা ফ্রিজ।
ওকে, ওয়াও ভাই মাথা নষ্ট। দেখেন এটাও কিন্তু উপরে ডিপ নিচে নর্মাল, খুবই জোস একটা মডেল, মানে মোটামুটি অনেক জায়গা মিডিয়াম সাইজের মতো ভাই।
হ্যাঁ, মিডিয়াম সাইজের মাধ্যমে এটা।
এটার প্রাইস হচ্ছে 41,200 টাকা এমআরপি।
হ্যাঁ, 41,200। এটা অফার প্রাইস হচ্ছে আপনার 32,900 টাকা অনলি, 32,900, 900 টাকা অনলি।
আচ্ছা, মাত্র 32,900 টাকা পড়বে।
জি।
আচ্ছা ঠিক আছে, এরপর ভাই?
তারপর হচ্ছে অলমোস্ট ভাই, কিন্তু হোয়াইট কালার একটা ইয়ে আছে না, হ্যাঁ অনেক সুন্দর।
বাহ, এটা কিন্তু হ্যাঁ দেখেন এটার ভাইবসই আলাদা, মানে জোস একটা ভাইবস, দেখেন খুব চমৎকার একটা ভাইবস।
হ্যাঁ, এটা হচ্ছে 200 লিটারের মাধ্যমে, এটাও 50-50।
আচ্ছা 50-50, উপরে হচ্ছে ডিপ নিচে হচ্ছে নর্মাল, খুবই সুন্দর ভাই।
জি, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, 50-50।
এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস হচ্ছে আপনার 37,800 কোম্পানির এমআরপি।
আচ্ছা,
ডিসকাউন্ট প্রাইস হচ্ছে, সরি অফার প্রাইস হচ্ছে আপনার 30,200 টাকা অনলি, 200 টাকা অনলি।
মাত্র 30,200 টাকা পড়বে। আচ্ছা এরপর?
তারপর হচ্ছে যাদের আপনার একটু হাইট বেশি লাগবে প্লাস ভিতরে ইন্টেরিয়রটা সুন্দর লাগবে তাদের জন্য বেস্ট একটা ফ্রিজ।
ওয়াও ভাই জোস।
এটা হচ্ছে 217 লিটারের।
আচ্ছা 217 লিটারের,
হ্যাঁ, উপর হচ্ছে ডিপ আর নিচে হচ্ছে নর্মাল।
হ্যাঁ
প্লাস এটা হচ্ছে মিরর সম্পূর্ণ, আপনার ফেস টু ফেস একটু সামনাসামনি দাঁড়ালে আপনার পেজ দেখা যাবে।
আচ্ছা
তো এটা হচ্ছে হ্যাঁ
রাইট, এটা কিন্তু দেখেন মিররের একদম মানে অসাধারণ, ঠিক আছে?
অসাধারণ অসাধারণ
আপনার এটা মানে অর্ধেক হচ্ছে ফুলটা দিছে, আর বাকি অর্ধেক কিন্তু আপনি পুরোপুরি মানে কাজ করতে পারবেন, ঠিক আছে?
আয়না সিস্টেম। এটা 40,300 হচ্ছে এমআরপি প্রাইস, কোম্পানির এমআরপি।
আচ্ছা,
এটা অফার প্রাইস হচ্ছে আপনার 32,200 টাকা অনলি,
মাত্র 32,200 টাকা পড়বে।
200 টাকা। জি।
আচ্ছা এরপর ভাই?
তারপর হচ্ছে এটাও হচ্ছে আপনার 222 লিটার, এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার।
রাইট, খুবই চমৎকার ডিজাইন।
তারপর হচ্ছে স্টার দেওয়া আছে, অনেক সুন্দর। এটা 222 লিটার মিরর, এটাও 50-50-র মাধ্যমে।
আচ্ছা আচ্ছা
উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল অ্যান্ড 50-50।
ওকে, খুবই চমৎকার।
এটার কোম্পানির এমআরপি হচ্ছে আপনার 40,500।
40,500,
হ্যাঁ, 40,500। অফার প্রাইস হচ্ছে 32,400 টাকা অনলি, 400 টাকা অনলি।
মাত্র 32,400 টাকা পড়বে। আচ্ছা ঠিক আছে ভাইয়া, এরপর?
তো নেক্সট আরেকটা ফ্রিজ দেখাচ্ছি, এটা হচ্ছে কি আপনার একটা ব্লু এন্ড একটা রেড, দুইটা গ্লাভ ইউজ করা আছে। এটা গ্লাস ডোরের মাধ্যমে, নিউ কালার এভরিথিং সব।
রাইট,
তো এটা হচ্ছে 200 লিটার, এটাও 50-50, উপর হচ্ছে সম্পূর্ণ ডিপ, নিচে হচ্ছে নর্মাল, খুবই চমৎকার।
পরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, খুবই চমৎকার দেখেন। আচ্ছা,
তারপর হচ্ছে এটা কোম্পানির এমআরপি হচ্ছে এটা সেম প্রাইসই 37,800 হচ্ছে কোম্পানির এমআরপি, মাইনাস হচ্ছে আপনার এটা অফার প্রাইস হচ্ছে আপনার 30,200 টাকা অনলি।
মাত্র 30,200 টাকা পড়বে।
জি।
আচ্ছা ঠিক আছে।
তাদের একটু ছোট থেকে একটু বড় সাইজেরটা লাগবে তাদের জন্য
আচ্ছা খোকন ভাই, এখন হচ্ছে মানে অনেকের তো ছোট ফ্রিজ লাগে, একটু মোটামুটি ছোট, দেখতে সুন্দর, মানে হচ্ছে খুবই চমৎকার, হ্যাঁ
হ্যাঁ জি হ্যাঁ, লুকিংটা ভালো হবে, প্লাস ডিপটাও ভালো পাবে, নর্মালটাও ভালো পাবে, এইরকম সাইজটা আছে।
এরকম ফ্রিজ লাগবে আর কি।
হ্যাঁ অবশ্যই ভীষণ কোম্পানি অবশ্যই এরকম ফ্রিজ রয়েছে ভাইজান।
হ্যাঁ আরে ভাই জোস,
তো এটা হচ্ছে 142 লিটার, কালারটা কিন্তু সম্পূর্ণ নিউ অ্যারাইভেল, সো কালারটা অনেক সুন্দর।
মাথা নষ্ট কালার ভাই, মাথা নষ্ট, এক কথায় অসাধারণ ভাই।
এটা হচ্ছে 142 লিটার।
আচ্ছা
তো এটা ডিপটা হচ্ছে এটা, সাইডে আপনার এই পকেট ক্যারিয়ার দেওয়া আছে, ক্যাবিনেট দেওয়া আছে, এন্ড নর্মালটা হচ্ছে এটা।
ওকে, ক্যাবিনেট দেওয়া আছে। আচ্ছা আচ্ছা ওকে,
এটা কোম্পানির আমার হচ্ছে আপনার 29,900। এটা হ্যাঁ 29,900।
29,900,
এটা আমাদের অফার প্রাইস হচ্ছে
কত ভাই?
অফার প্রাইস হচ্ছে 23,900 টাকা অনলি।
মাত্র 23,900 টাকা পড়বে।
জি,
মাত্র 23,900 টাকা হলে কিন্তু এই সুন্দর চমৎকার একটা ফ্রিজ কিন্তু আপনারা নিতে পারবেন আপনাদের বাসায়।
আর এগুলোতে অবশ্যই জিএসপি ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আপনাদের জন্য নাইম রহমান ব্লগসের আস্থা রয়েছে অবশ্যই।
আচ্ছা, এরপর
আর এটা হচ্ছে আস্থার মাধ্যমে একটা ইউটিউব চ্যানেল, আপনারা সবাই নিজ আস্থা মনে নিজে ক্রয় করতে পারেন। আর অবশ্যই ওনার পেজ এবং কি চ্যানেলের নাম বলা হবে, সাবস্ক্রাইব করা হবে, ইনশাল্লাহ আরো ডিসকাউন্ট রয়েছে।
ডিসকাউন্ট পেয়ে যাবেন, রাইট।
অফিসে আসবেন, ভিজিট করবেন। আর যারা বিদেশের বাইরে থেকে ভিডিও দেখতেছেন, প্লাস হচ্ছে কি বিদেশ থেকে অর্ডার করতে চান, তো অবশ্যই ওনাদের জন্য স্পেশালি আরো অনার রয়েছে, ডিসকাউন্ট রয়েছে।
আচ্ছা ঠিক আছে ভাই, এরপর?
এরপর হচ্ছে 280 লিটারের মাধ্যমে যারা 40-60-র মাধ্যমে চাচ্ছেন আর কি, তো যে বেস্ট একটা ফ্রিজ হোক 40-60, এটাও গ্লাস ডোর। এটা হচ্ছে আপনার সম্পূর্ণ ডিপ, এটা হচ্ছে সম্পূর্ণ ডিপ, এটা হচ্ছে নর্মাল। সো অ্যান্টিডোটটা আপনি দেখে দিচ্ছেন অবশ্যই। এটার কোম্পানি হচ্ছে 45,300,
আচ্ছা, 45,300,
300 টাকা হচ্ছে কোম্পানির এমআরপি, অফার প্রাইস হচ্ছে 36,200 টাকা অনলি,
মাত্র 36,200 টাকা পড়বে ভাই।
200 টাকা।
আচ্ছা
তারপর এটা দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার 180 লিটার, এটাও মিরর গ্লাসের মাধ্যমে সম্পূর্ণ, হ্যাঁ মিরর গ্লাসের মাধ্যমে।
ওকে, মিরর গ্লাস।
ডিপ হচ্ছে উপরে, নিচে হচ্ছে নর্মাল।
আচ্ছা
আর এটা কোম্পানির এমআরপি হচ্ছে আপনার 37,500 টাকা অনলি, 37,500।
ওকে, 37,500 টাকা,
এটা হ্যাঁ 37,500, অফার প্রাইস হচ্ছে 30,000 টাকা, মাত্র 30,000 টাকা অনলি 30,000।
মাত্র 30,000 টাকা ভাই।
তারপর হচ্ছে এটা ড্রয়ার, মানে যাদের একটু ছোটোর মাধ্যমে ড্রয়ার ফ্রিজ লাগবে, উপরে নর্মালটা লাগবে, ডিপটা নিচে লাগবে, হ্যাঁ ওনাদের জন্য বেস্ট একটা ফ্রিজ।
আচ্ছা, এরপর? আচ্ছা, ওয়াও, জোস কিন্তু ভাই।
এটা হচ্ছে 185 লিটারের ফ্রিজ কোম্পানি, হ্যাঁ 185 লিটারের।
আচ্ছা ওকে,
এটা কোম্পানির এমআরপি হচ্ছে 37,500, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 30,000 টাকা।
মাত্র 30,000 টাকা।
জি অবশ্যই।
আচ্ছা, এরপর ভাই?
হ্যাঁ তারপর হচ্ছে 150 লিটারের মাধ্যমে, মানে আপনার দেখা যাচ্ছে 4-5 জন সদস্য আছে, 3-4 জন আছে একটা ফ্যামিলিতে, সেক্ষেত্রে ওনাদের জন্য বেস্ট একটা ফ্রিজ। উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, সম্পূর্ণ 50-50।
আচ্ছা,
এটার কোম্পানির এমআরপি হচ্ছে আপনার 30,900, 30,900 কোম্পানির এমআরপি।
30,900। আচ্ছা,
ডিসকাউন্ট প্রাইস, অফার প্রাইসটা হচ্ছে 30,900 মাইনাস হচ্ছে, তো এটা হচ্ছে আপনার 24,700 টাকা ডিসকাউন্ট প্রাইস।
24,700 টাকা পড়বে।
হ্যাঁ 24,700। একটা জিনিস দেখিয়ে দিচ্ছি ভাইজান, এটা হচ্ছে কি যারা মানে ভীষণ কোম্পানির আস্থা হচ্ছে এখন বর্তমানে, তাদের 100% কপার কন্ডেন্সার ব্যবহৃত করা আছে, energy save, eco friendly and energy saving ব্যবহার করা আছে, R600 এর গ্যাস ব্যবহার করা আছে।
আচ্ছা
আরো কিছু বিস্তারিত জানতে চাইলে আমাদের স্ক্রিনে যাওয়া যে নাম্বারটা থাকবে অবশ্যই ফোন দেবেন, আমরা অবশ্যই বিস্তারিত সবকিছু জানিয়ে দেবেন ইনশাআল্লাহ।
ওকে ওকে ভাই, এখন হচ্ছে ডিপ ফ্রিজের কিছু প্রাইস বলে দেন।
হ্যাঁ ডিপ ফ্রিজের অবশ্যই কালেকশন যারা দোকানের জন্য ব্যবহার করতে চাচ্ছে, বলে ভাই আপনার ডিপ ফ্রিজ কালেকশন দেখাতে চাচ্ছেন না, প্লাস হচ্ছে আমরা ফোন দিলে দেখান এরকম আর কি, তো আমরা ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। এবার এটা হচ্ছে 112 লিটারের ফ্রিজ, স্লাইড গ্লাস দেওয়া আছে, সাথে স্লাইড গ্লাস ইউজ করা আছে।
আচ্ছা,
আর এটা হচ্ছে 112 লিটার, এলইডি লাইট ফ্ল্যাশ ব্যবহার করা আছে। কোম্পানির এমআরপি হচ্ছে আপনার 27,500 টাকা অনলি।
প্রাইস কত পড়বে ভাই? 27,500 টাকা অনলি,
এটা আমাদের অফার প্রাইস হচ্ছে 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা।
হ্যাঁ, রাউন্ড ফিগার 22,000। অবশ্যই আপনার পেজ এবং কি চ্যানেলের নাম বলা হলে অবশ্যই আরো ডিসকাউন্ট আছে ইনশাল্লাহ।
আচ্ছা, এরপর ভাই
এরপর হচ্ছে আমরা যা চলে যাচ্ছি সরাসরি 250 লিটারে।
250 লিটার, ওকে।
জি, 250 লিটার।
দেখেন ওটা কিন্তু স্লাইড গ্লাস রয়েছে।
এটাও স্লাইড গ্লাস ব্যবহার করা আছে, এলইডি ফ্ল্যাশ লাইট ব্যবহার করা আছে।
আচ্ছা
আর অবশ্যই কিন্তু প্রোডাক্টের আপনার খুবই ভালো সার্ভিস ওয়ারেন্টি গ্যারান্টি আছে ভিশনের। এক বছর হচ্ছে কি আপনার এক বছর না, অলওয়েজ, মানে always home service and free service পাবে প্রত্যেকটা ক্রেতা, always home service and free service পাবে। আর বিগ কোনো প্রবলেম হলে, মেজর কোনো প্রবলেম হলে আপনার বাসা থেকে ফ্রিজ নিয়ে যাবে বা দোকান থেকে ফ্রিজ নিয়ে যাবে, ঠিক করে এটা আপনার বাসায় আবার দিয়ে যাবে বা দোকানে দিয়ে যাবে, এরকম সিস্টেম। আর গ্যারান্টি ওয়ারেন্টি যেটা আমি বলে দিয়েছি মুখে, এটা গ্যারান্টি ওয়ারেন্টি কার্ডও লেখা থাকবে। কম্প্রেসর গ্যারান্টি হচ্ছে 10 বছর, স্পেয়ার পার্টসের গ্যারান্টি 4 বছর, always home service and free service পাবে, মানে সারা জীবনের জন্য আর কি ভিশন কোম্পানির একটা ফ্যাসিলিটি পাবে কাস্টমাররা।
আচ্ছা, ঠিক আছে,
তো এটা কোম্পানির এমআরপি হচ্ছে আপনার 40,900, 40,900 মাইনাস হচ্ছে অ্যান্ড ডিসকাউন্ট প্রাইস আর কি, যেটা 32,700 টাকা অনলি, 700।
মাত্র 32,700 টাকা পড়বে।
জি।
ওকে, তো ভিউয়ার্স মোটামুটি অনেক কালেকশনই দেখলাম। আর দেখেন আছে কিন্তু অনেক নিত্য নতুন কালার কিন্তু এবং ফ্রিজ কিন্তু চলে আসছে ভাইদের এখানে। ভাইদের গোডাউনে আরও ফ্রিজ রয়েছে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। এই ভিডিওটা যখনই দেখছেন তখনই যোগাযোগ করবেন, কারণ হচ্ছে আপনার পছন্দের ফ্রিজটা যদি থেকে যায় তাহলে আপনার পছন্দে কিন্তু আপনি নিতে পারবেন। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।